নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ আমি বানাবো ঝিঙের একটি রেসিপি, ছোট চিংড়ি মাছ দিয়ে। খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আপনারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি 150 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। আর হ্যাঁ, এগুলোর মুড়োগুলো আমি ফেলবো না, এগুলো দিয়ে একটি ইউনিক রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু আজ দেখাবো না, এই ভিডিওটা কালকে আমি আপলোড করবো। দেখুন, এখানে আমি ধুয়ে নিলাম, এখন ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছের মাথাগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে একটি ঝিঙে কেটে নিয়েছি, এখানে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা চেরা লঙ্কা। দেখে নিন, সবগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছের উপর দিয়ে দেবো সামান্য নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইটা গরম হতে দিব। হ্যাঁ, এখন প্রায় কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি সবগুলো চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন আমার তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ খেতে, আর আপনাদের কার কার এই চিংড়ি মাছ খেতে পছন্দ আমাকে জানাবেন। প্রায় আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে চিংড়ি মাছ ভাজা যে তেল বেশি হয়েছিল ওর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে নিব। দিয়ে এবার ফোড়নে দিব কালো জিরে। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচানো আর কাঁচা চেরা লঙ্কা। এগুলো দিয়ে একটু লাল লাল হতে দিব। এখন আমি বাড়তি মশলা কিছু ইউজ করব না, খুব সিম্পল রান্না, আপনারা সবাই রান্না করতে পারবেন। দেখে নিন আমার এই ভিডিওটা। এবার দিয়ে দিব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙে দিয়ে ওর উপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে আবার 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। এইভাবে কষানো হয়ে গেছে। এবার আমি খুবই সামান্য জল দিয়ে দিব, বেশি দেবো না। হয়ে গেছে, দেখুন খুবই সামান্য জল ইউজ করেছি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা চেরা লঙ্কা। যেহেতু আমি বাড়তি মশলা ইউজ করবো, একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগবে না, এর জন্য দিয়ে দিলাম। এই রান্নাটা সবাই রান্না করতে পারবেন, খুবই ইজি অ্যান্ড খুবই টেস্টি। আপনারা প্লিজ একবার বানিয়ে দেখবেন ঘরে, খুবই ভালো লাগে খেতে। দেখুন, ফাইনালি আমার এই ঝিঙে আর চিংড়ি মাছের রেসিপি রেডি। দেখুন, খুবই সহজ একটি রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই অসাধারণ লাগবে। আশা করছি আপনাদের এই সহজ রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা like, share, comment and subscribe করে নেবেন। দেখা হচ্ছে আর পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে।